কোরবানিকারীকে কি চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে হবে কোরবানির গোস্ত দিয়ে দিনের প্রথম খানা খেতে হয় এই কথাটা কতটুকু সঠিক কোরবানিকারী ব্যক্তি এই দশ দিন দাড়ি সেভ করতে পারবে কিনা লোন করে কোরবানি করা যাবে কিনা ত্রুটিযুক্ত পশু দিয়া কোরবানি দিলে কি কোরবানি হবে তো ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা চলুন তাহলে আর বিলম্ব না করে ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে চলে এসেছে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালা আমরা প্রবেশ করি কোরবানির ভাগিদারদের নাম জপা কোরবানির পরে এটা জরুরি কিনা আপনারা দেখবেন ভাগিদারে কোরবানি যদি দেয় তাহলে লিস্ট লিখতে লিখতে অবস্থা খারাপ হয়ে যায় এবং যিনি কোরবানির ওই হুজুর নাম নিতে নিতে অবস্থা খারাপ আল্লাহর নামে এতবার এতবার কিনা সন্দেহ ওই নাম নাম কারণ ভালো করে নিলে টাকা টাকা জবাই আল্লাহ কঠিন হয়ে যাবে তো এটা জরুরি কিনা উত্তর হলো এটা মুস্তাহাব কোরবানি করার পরে আল্লাহ হমিন ফোলান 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 আল্লাহ এটাকে অমুকের পক্ষ থেকে নাম ধরে তাদের পক্ষ থেকে কবুল করুন এরকম বলাটা উত্তম রসুল আকম সাল্লাহ সাল্লাম নিজেও বলেছেন আল্লাহ এটা আমার পক্ষ থেকে কবুল করেন এটা আমার উম্মদের পক্ষ থেকে কবুল করেন আমার আমার পরিবার এটা আমার উম্মদের পক্ষ থেকে তাহলে এই এভাবে সবাইয়ের পক্ষ থেকে কোরবানি যে কজন দিচ্ছে তাদের পক্ষ থেকে কোরবানি হচ্ছে এই কথাটা এবং তাদের পক্ষ থেকে আল্লাহ কবুল করেন এটা বলাটা উত্তম মুস্তাহাব কিন্তু কিনা কোনো কারণে যদি এটা কেউ বলতে ভুলেও যায় নিয়ত যেহেতু আছে আল্লাহ জানেন অতএব কি হয়ে যাবে কোরবানি হয়ে যাবে তেত্রিশ নম্বর প্রশ্ন হলো শ্বশুর বাড়ি থেকে কোরবানির পশু হাদিয়া নেওয়া আছে কিনা জোরে সোরে ওই মেয়ের বাপের বাড়ির পক্ষ থেকে ছেলের বাড়িতে গরু পাঠায় ছাগল পাঠায় আগে পাঠায় তো রান কল্লা গোশত এখন কল্লা আর রান জামাইরাও খুশি না আর বাপ মাও দিয়া সন্তুষ্ট না এই জন্য পাঠায় ডাইরেক্ট গরু বা ছাগল এটা যায় যাচ্ছে কিনা উত্তর হলো যদি হাদিয়া হিসাবে দেয় তাদেরও সামর্থ্য আছে অভাব নাই আর এটা লোকচক্ষু ভয়ে অথবা সমাজের মানুষের বলার ভয়ে বা অন্য কোনো কারণে না দেয় এমনি আসলে হাদিয়া দিছে তাহলে তো হাদিয়া নেওয়া তো জায়জ আছে বরং শুননাথ কিন্তু যদি এটা হয় যে না দিলে জামাই কি বলবে জামাইয়ের মা খোঁচাবে অমুকরা খোঁচাবে তমুকরা খোঁচাবে এসব কারণে যদি দেয় তাহলে সেটা গ্রহণ করা জামাই জামার পরিবারের জন্য কি হবে না জায়েজ হবে না এবং এটা খুবই বাজে একটা কালচার উচিত তো হলো জামাই বাবা জিয়ে শাশুড়ির জন্য শ্বশুরবাড়ির জন্য গরু ছাগল পাঠানো এটা হলো উচিত কারণ তারা সারা জীবন এই মেয়েটাকে বড় করে লাখ লাখ টাকা ইনভেস্ট করে মানুষ করে আমাকে দিয়ে দিস আমি বছরে বছরে একবার করে তাদের একটা গরু ছাগল দিতে পারলে ভালো হয় খবরদার আবার শ্বশুরবাড়িতে দিলেন বাহর বাড়িতে কিছুই দিলেন না অনেকে আছে শ্বশুরবাড়ির অন্ধ আবার সেটাও আবার সঠিক নেন ব্যালেন্স রাখতে হবে আল্লাহ তৌফিক দান করো চৌত্রিশ নম্বর প্রশ্ন হলো বৈদ্যুতিক মেশিনে জবাই করা যায় যাচ্ছে কিনা আপনারা জানেন যে উন্নত দেশগুলোতে বৈদ্যুতিক মেশিন দিয়ে জবাই করার একটা কালচার প্রচলিত আছে বা অটোমেটিক মেশিন দিয়ে জবাই করার কালচার আছে এটা দিয়ে জবাই করলে জবাই হবে কিনা উত্তর হলো পশু জবাই হওয়ার জন্য শর্ত হল পশুর নির্দিষ্ট কয়েকটা রোগ আছে রোগগুলো কাটা যেতে হবে এবং রক্ত প্রবাহিত হইতে হবে যদি কোনো বৈদ্যুতিক শখ ইত্যাদির মাধ্যমে পশুকে দুর্বল করে ফেলা হয় যে দুর্বল করার ফলে অনেক সময় বাঁচে কিনা এটাই সন্দেহ হয় এরপরে ছুরি চালানো হয় তাহলে ওই পশু দিয়ে কোরবানি করা জায়েজ হবে না কারণ যে দুর্বল বানায় তাকে কি করা হচ্ছে জবাই করা হচ্ছে বিধায় এটা জায়েজ নাই আর যদি ছুরি দিয়ে করা হয় এবং মানুষে হাত না লাগে এবং বিসমিল্লা বলা হয় মুসলমানে চালায় তাহলে সেক্ষেত্রে ছুরি দিয়ে যদি জবাই হয় কাটা যায় তাতে কি হবে কোরবানি হয়ে যাবে ইনশাআল্লা এবং জবাই বিশুদ্ধ হবে পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন হল জবাইয়ের সময় বিসমিল্লা জ্বলতে যদি কেউ ভুলে যায় তাহলে কি করবে এর উত্তর হলো নিজের পশু তো নিজে জবাই করা উত্তম যারা প্রফেশনাল জবাই করেন মৌলভী তারা তো ভুলার কথা না কারণ তাদের অভ্যাসই আছে নিজেটা নিজে করতে গেলে ডরে ভয়ে ভুলেও যেতে পারে যদি কেউ ভুলে যান ভয়ের কোনো কারণ নাই মুসলমান যদি ভুলেও যায় তবুও সেই পশু হালাল হবে খাওয়া হারাম হবে না ইচ্ছাকৃত যদি কেউ বিসমিল্লা না বলে সেটা ভিন্ন কথা সেটা সমস্যা আছে কিন্তু ভুলে যদি বিসমিল্লা না বলে তাতে পশু হালালই থাকবে হারাম হবে না ইনশাআল্লাহ আল্লাহ ছত্রিশ নম্বর প্রশ্ন হলো কোরবানিকারীকে কি চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে হবে উত্তর হলো হ্যাঁ বলেছেন মান আরাদা যে ব্যক্তি কোরবানি করার ইচ্ছা রাখে পোষণ করে ফালাইয়া হুসি আলফারি সেই জন্য তার নখ চুল ইত্যাদি কোনো কিছুতে হাত না দেয় কোরবানির ঈদের দশ দিন আগে চাঁদ যেদিন উঠবে ওই দিন থেকে নিয়ে ঈদের দিন পর্যন্ত এগুলো করা যাবে না কি করা যাবে না চুল নখ ইত্যাদি কাটা যাবে না কাটবে না কোরবানিকারী ব্যক্তি কোরবানি দেওয়ার পরে চুল নোখ ইত্যাদি কাটবে এটা খেয়াল রাখা উচিত সাতত্রিশ নম্বর প্রশ্ন হলো কোরবানিকারী ব্যক্তি এই দশ দিন দায়ে সেভ করতে পারবে কিনা জটিল একটা প্রশ্ন কোরবানি করবেন বাঁকাউতি করবেন খুব ভালো কথা যা গায়েসা ধরা গেছেন দাড়ি সেভ করতে পারবেন কিনা উত্তর হলো না দাঁড়িয়ে কোরবানি করলেও সেভ করা যাবে না না করলেও সেভ করা যাবে এটা তো সর্ব অবস্থায় হারাম সেক্ষেত্রে কোরবানির এই সিজনগুলোতে এসে গুরুত্বটা আরো বাড়ে একে তো এমনি হারাম আবার কোরবানি করছেন সেজন্য বিশ্বাস না বলছেন আপনি যেন না ধরেন এগুলোতে হাত না দেন তাহলে কোরবানি করার যদি ইচ্ছা থাকে আল্লাহকে সন্তুষ্ট করতে আসলেই মনে চান তাহলে এই দশ দিন দায় কি করতে পারবেন না সেব দিতে পারবেন না খোঁচা খোঁচা দাঁড়িয়ে কি করতে হবে মসজিদে যেতে হবে কোরবানি দেওয়া শেষ এবার কি করতে পারবেন করতে পারবেন না তাও যাবে না আল্লাহ আমাদের বোঝাতফিক দান করুন আর নম্বর হলো কোরবানির গোস্ত দিয়ে দিনের প্রথম খানা খেতে হয় এই কথাটা কতটুকু সঠিক উত্তর হলো পুরাই সঠিক রসুল আকরাম সাল্লাহ আলিয়া থেকে বর্ণিত হয়েছে যে তিনি ঈদুল আজহাতে ঈদুল ফিতরের ব্যতিক্রম করতেন ঈদুল ফিতরে কিছু একটা মিষ্টি খেয়ে তারপরে ঈদগাহে যেতেন আর ঈদুল আজহাতে সারাদিন কিছু না ছাগল দেন দিয়ে করেন দিনের প্রথম খানা কি দিয়ে হওয়া উত্তম ওই গোশত দিয়ে উচিত গোষ্ঠটা তো আল্লাহকে দিয়ে দিয়েছেন আল্লাহ নামে জবাই করছেন আল্লাহ আপনাকে হাদিয়া দিয়েছেন এই জন্য আল্লাহর হাদিয়ার আগে একটু পেটটা খালি রাখেন আকর্ষণ করে খান তাহলে ইনশাআল্লাহ সেটা আপনার জন্য আপনার আল্লাহর হাদিয়াকে আপনি মূল্যায়ন করলেন সেটা প্রমাণ হবে উনচল্লিশ নম্বর প্রশ্ন হলো পশুর রক্তে নাকি আরোগ্য আছে কোরবানের পশুর রক্তে এই কথাটা কতটুকু সঠিক আমি নিজের চোখে বহুবার দেখা যায় পশু জবাই করার সময় রক্তগুলা একটা বাড়িত করে নিয়ে যায় গরম গরম এরপরে নিয়ে পোলা পানিতে খাওয়ায় এটা খাওয়াইলে বলে অনেক রোগ বালায় ভালো হয় বুঝার সে কথা এটা সম্পূর্ণ কুসংস্কার কোরবানের পশুতে কোনো আরোগ্য নাই এটা ভুল ধারণা এটা থেকে বেঁচে থাকা উচিত চল্লিশ নম্বর প্রশ্ন হলো পশুর যান যাওয়ার আগে কি চামড়া শিলা জায়েজ আছে উত্তর হলো না কঠোরভাবে নিষেধ আমাদের দেশে কসাইরা এবং যারা চামড়া ছিলে নিজেরা অনেক সময় দেখা যায় জান এখনো পুরো বাইর হয় না রু বাইর হয় না তার আগেই ওই পায়ের রগ কাটা শুরু করে চামড়া শিলা শুরু করে পুরো না ছাড়া করে এটা জায়েজ নাই এটা গুনাহের কাজ আপনি কোরবানি করছেন এইবাদত গুনাহ হচ্ছে সাথে নেভেল্লি সসলাম বলেছেন ইন আল্লাহ হা কাতাতাল হেসান আলাক উল্লিশ আল্লাহ সব বিষয়ের প্রতি হেহসান করার নির্দেশ করেছেন অতএব ফাইদা কাতালতম আসেনুল কাতাল তোমরা যখন কোন পশুকে জবাই করবে তখন এই পশুর প্রতি রহম করিও ভালো করে ধারটা দিয়ে নিবেন বিশ্বাসনা বলছেন যাতে করে তার রু বের কষ্ট না হয় সেখানে জীবিত অবস্থা এখনো মরে নাই আপনি চামড়া ছিলা শুরু করে দিলেন এটা খুবই অন্যায় এবং জোলম কোন পশু ইয়া কষায় যদি করে তাকে থামাই দিবেন যে রু যেতে দাও তারপরে হাত দাও একচল্লিশ নম্বর প্রশ্ন হলো কোরবানি আর আকিকা এ দুটো একসাথে দেওয়া যাবে কিনা এটা কমন প্রশ্ন আমাদের সমাজে এর উত্তর হলো অনেক ওলামায়করামের মতে দেওয়া যাবে ফতাই তাই লেখা আছে যে দেওয়া যাবে কোরবানার রায়কে একসাথে একই গরুর মধ্যে আর অনেক ওলামায়কর মধ্যে দেওয়া যাবে না দেওয়া যাবে না এর ভিতরে আপনার পাকিস্তানের খুব নাম করা মুফতি ছিলেন মুফতি রশিদ আহমদ রহমাউল্লাহ আসলামুল ফত লেখক তিনি হানাফি বড় বড়ো ওলামায়করামের মধ্যে থেকে তিনি কঠোরভাবে এর বিরুদ্ধে করেছেন এবং বলেছেন কোন অবস্থাতেই কোরবানি আর আকিকে একসাথে মিক্স করা যায় না উচিত না কারণ কোরবানি একটি আবাদত আকিকা আরেকটি আবাদত আর তাছাড়া গরু এক অংশে একাধিক ব্যক্তি দিতে পারবে এটা কোরবানির ক্ষেত্রে ক্ষেত্রে বলেন এবং পৃথক হওয়া উচিত একই দিনে হতে পারে নাই জন্য কিন্তু গরুর অংশে কোরবানির কারণ নামের অংশ থাকা উচিত না এই মতটা বেশি শক্তিশালী এবং বেশি সতর্কতামূলক বিয়াল্লিশ নম্বর প্রশ্ন হলো ভিন্ন দেশে কোরবানি করা যাবে কি না আপনি দেশে আসেন আপনার কোরবানি দেশে আপনার পক্ষ থেকে হলো এটা যায় যাচ্ছে কিনা উত্তর হলো আছে এটা কোনো কোনো ক্ষেত্রে উত্তম হয় যদি আপনার উদ্দেশ্য হয় এমন যে ওখানে আরো বেশি অভাবী মানুষ আছে আমি তাদেরকে গোষ্ঠ দেব কিন্তু সবসময় এটা হওয়া উচিত না প্রবাসীরা যেখানে আছেন সেখানেও কোরবানির কালচার চালু করা উচিত আমার জানা মতে প্রবাসী যারা আছেন লক্ষ লক্ষ প্রবাসী সবাই কোরবানি দেওয়ার সমর্থ আছে এদের টেন পার্সেন্ট লোকও এখানে কোরবানি দেয় না কারণ কোরবানি দিলে আমার গোষ্ঠ খাবে কি দান্দা হলো গোষ্ঠীর দিকে এটা সব যদি মনে হয় তাহলে তো যেখানে থাকি সেখানেই দেওয়া উচিত এটা হলো মূল বিধান অন্য জায়গায় আপনি দিবেন যদি সেখানে দিলে বেশি সব হয় অবশ্যই গ্রামে আমাদের দেশে গরিব বেশি সেই হিসাবে সেখানে গোস্ত দিলাম সেই নিয়তে দিলেন ঠিক আছে কিন্তু আপনি এই নিয়তে দেন যে আমি এখানে গোস্ত যদি কোরবানি দিই তাহলে গোস্ত সব হাতে বুতে খাইব আমার পরিবারের লোকজন তো পাইবো না এই নিয়ত যদি হয় তাহলে সেটা কিন্তু অন্যায় এবং ভুল তেতাল্লিশ নম্বর প্রশ্ন হলো ভিন্ন দেশে কোরবানি করলে কোন সময়ের দিকে খেয়াল করে কোরবানি করবে কথার কথা আপনার কোরবানি দেশে হচ্ছে তো এখানে যদি একদিন আগে পরে চাঁদ দেখা দেখি হয় টাইম আগে পরে হয় তাহলে কোন হিসাবে করবে আপনার সময় না তাদের সময় আপনার কোরবানি কিন্তু এর উত্তর হলো যেই দেশে কোরবানি হচ্ছে পশু যেখানে আছে সেখানকার সময় দেখে কি করতে হবে কোরবানি করতে হবে আপনার এখানে ঈদের নামাজ হয়েছে কি হয় না সেটা দেখা দেখি দরকার নাই চুয়াল্লিশ নম্বর প্রশ্ন হলো কোনো কারণে কোরবানি করতে না পারলে পশু কিনছেন কিন্তু কোরবানি করতে পারেন না করবেন কি উত্তর হলো যে পরবর্তীতে কি করে দিবেন আপনি সলকা করে দিবেন মৃত ব্যক্তির নামে কোরবানির বিধান কি একটু আগে যেটা বললাম অর্থাৎ শুধু মৃত ব্যক্তির নামে আলাদা কোরবানি দেওয়া যায় অনেক ওলামাইকরাম বলেন কিন্তু অনেক ওলামাইকরাম বলেন যারা মৃত ব্যক্তির সাথে জীবিত ব্যক্তিকে জীবিত ব্যক্তির সাথে মৃত ব্যক্তিকে যোগ করে দেওয়া যাবে আপনি একটা ছাগল দিলেন বলেন যেটা আল্লাহ আমার এবং আমার মৃত বাবার পক্ষ থেকে এভাবে করা যাবে আর নবী আলাহাতাম একটি ছাগল তার পুরো উম্মতের পক্ষ থেকে দিয়েছেন জীবিত মৃত সবাই মোটামুটি এর ভিতরে সামিল আসলে সময় গেল ছেচল্লিশ নম্বর হলো কোরবানের পশুর চামড়ার বিধান কি উত্তর হলো কোরবানের পশুর চামড়া এটা নিজে ব্যবহার করতে পারলে সেটা করা উচিত চামড়া প্রসেস করে ব্যবহার করতে পারলে এটা করা উচিত কোথাও কোথাও মানুষ খায় যদি খাইতে পারেন চামড়া পরিষ্কার করে সেটাও আপনার জন্য ঠিক আছে কিন্তু কোরবানের পশুর চামড়া বিক্রি করা হয় আমাদের দেশে বেশিরভাগ ক্ষেত্রে এই কাজটা অনুত্তম কাজ অনুচিত কাজ কেন কারণ কোরবানের গোস্ত এটাও বিক্রি করে আপনি টাকাটা দানে করে দিলেন কিন্তু এটা উচিত না বিক্রি করবেন না আপনি হয় সরাসরি গোষ্ঠ দিবেন নিজে খাবেন দুটার একটা বিধায় আহ পশুকে আপনার কোনোভাবেই এটার কোনো অংশকে বিক্রি করে তারপর টাকাটা আপনি দানে করে দিলেন কিন্তু বিক্রি করার দিকে না যাওয়াটাই উচিত সরাসরি ওই জিনিসটা দান করলে সেটাই বেস্ট সাতচল্লিশ নম্বর প্রশ্ন হলো কোরবানির পশুর কোনো অংশ বিক্রি করা যায় আছে কিনা চামড়ার ক্ষেত্রে এই কথা চলে আসছে অনেকাংশে তাও পৃথক করে বলতে হয় যে না কোরবানের পশুর গোস্ত হাড্ডি বুড়ি কোনো কিছু বিক্রি করা যিনি কোরবানি করছেন তার জন্য জায়েজ নাই উচিত নাই তবে যাকে আপনি দান করছেন গরিব মানুষ সে যদি নিয়ে আবার বিক্রি করে দেয় তার জন্য কি আছে জায়েজ আছে কোরবানের পশুর চর্বি অথবা হাড্ডি এগুলো বিক্রি করার একটা প্রথা আছে আমাদের সেটা করা যাবে না কোরবানির ঈদের আমি খেয়াল করছি ভ্যানালারা বাইর হয় অতিরিক্ত চর্বিগুলো আছে এগুলো কেজি দরে কিনে হাড্ডি কিনে এগুলাকে বিভিন্ন কাজে ব্যবহার করা হয় তো আমাদের জন্য এগুলো বিক্রি করা বিক্রি করে নিজে খাওয়ার তো প্রশ্নই ওঠে না যদি বিক্রি করেই ফেলেন তাহলে এটা দান করে দিতে হবে গরিবকে আর বিক্রি না করে ওটা হয় এমনি আল্লাহ রাস্তায় কাউকে দিয়ে দিবেন আর না হলে নিজে খাবেন ব্যবহার করবেন বিক্রি করবেন না আটচল্লিশ নম্বর প্রশ্ন হলো কোরবানির গোস্ত কিভাবে বন্টন করবেন কয় ভাগ করবেন এর উত্তর হলো কোরবানির পশু তিন ভাগে বন্টন করা ওলামা একরা মুস্তাহাব বলেছেন কিন্তু কোনো হাদিসে ক্ষেত্রে আলাদা করে ভাবে নির্দেশ করা হয় যে তিন ভাগে করতে হবে আল্লাহ কোরআনে বলছেন যে ফাকুলো মিনহ তোমরা কোরবানির পশু থেকে নিজেরা খাও ওয়া তেমো আল ধনী গরিব সবাইকে দাও তাহলে ধনী গরিব দুই ভাগকে দাও আবার নিজে খাও তিনটাই হয়ে গেল এখানে এ থেকে তিন ভাগ মোটামুটি ভাবে ইঙ্গিতে বোঝা যাচ্ছে কিন্তু এটা কোনো জরুরি কিছু না আর সহি মুসলিম হাদিসাম নবুলাম বলছেন তোমরা নিজেরা খাও আবার রেখেও দাও আবার দানও করো অর্থাৎ তিনটা করা যাবে আবার সহি মুসলিমের আরেক আরবনে তোমরা খাও এবং মানুষকে খাওয়াও তাহলে বোঝা গেল নিজে খাওয়া অন্যকে দান করা সবগুলাই উত্তম এই কোরবানির গোস্তর ক্ষেত্রে উনপঞ্চাশ নম্বর প্রশ্ন হলো সমাজে ভাগ সমাজের ভাগ বলে একটা ভাগ আছে কিনা অনেক এলাকাতে কোরবানি করার পরে সমাজের ভাগ উঠায় নেয় জোর করে বা বলা ছাড়া জোর করা লাগে না এমনি সবাই দেয় এটা যায় আছে কিনা উত্তর হলো এটা উচিত না এটা অন্যায় কেন কারণ আমরা পাঁচজন মিলে একটা গুরুতে অংশগ্রহণ করলাম দিলাম এবং সমাজে এক ভাগ নিয়ে তাদের মতো গরিবকেই দিল তারা কিন্তু আমার হয়তো অন্য গরিব আছে আত্মীয় স্বজন আমি তাদেরকে দেবো কিন্তু তারা তো তাদের মতো দিচ্ছে এটা উচিত না আমার গোস্তটা আমি কি না করবো সম্পূর্ণ আমাকে স্বাধীনতা ইসলাম সেখানে এরকম অঘোষিতভাবে চাঁদাবাজি বা হয়তো অনেকে সন্তুষ্ট হয়ে দেয় কিন্তু কারো মনে অসন্তুষ্ট থাকতে পারে যদি থাকে তাহলে এটা জটিলতা দেখা দিবি এই জন্য কি হবে না এটা উচিত হবে না যার যাটা তাকে ভাগ করতে দেওয়া উচিত এবং উত্তম পঞ্চাশ নম্বর প্রশ্ন হলো কোরবানের পশু অমুসলিমকে দেওয়া যাবে কিনা উত্তর হলো কোরবানের গোষ্ঠ অমুসলিমকে খাওয়ানো যাবে অসুবিধা নেই শরীয়তে কোথাও নিষেধাজ্ঞা নাই অমস্তিমকেও খাওয়ানো যাবে একান্ন নম্বর প্রশ্ন হলো গোস্ত তিন দিনে বেশি রাখা যায় কিনা উত্তর হলো আছে তিন দিনে রাখা যাবে না এমন কোনো কথা নাই নম্বর প্রশ্ন কোরবানের গোস্ত শুখাইয়া রাখা যায় আছে কিনা যে এলাকায় ফ্রিজ নাই তারা শুখাইয়া রাখতে পারবে কিনা অনেকে বলেন আমাদের দেশে যে কোরবানের গোষ্ঠ কি কারণ যায় না সুটকি বানানো যায় না এতে গরুর কষ্ট হয় পশুর কষ্ট হয় বা গুণা হয় এগুলা মন গড়া কথাবার্তা এটা সঠিক নয় বরং ভাবে আপনি চাইলে কি করতে পারবেন গোস্ত রাখতে পারবেন আমাদের সবাইকে বিশুদ্ধ রূপে সঠিকভাবে কোরবানি করার তো।